মেজবিলে রাসচক্রের পুজো দিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেজবিলে রাসচক্রের উদ্বোধন হলো। বুধবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে রাসচক্রের পুজোও দেন। তারপর অন্যান্যদের সঙ্গে তাকে রাস ঘোরাতে দেখা যায়। তিনি ছাড়াও ছিলেন আলিপুরদুয়ার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দে সূত্রধর, পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সুপর্ণা বর্মন, পঞ্চায়েত সমিতির সদস্য জীবন রায়, মেজবিল রাসমেলার প্রতিষ্ঠাতা সদস্য মৃত্যুঞ্জয় সরকার ও প্রমুখরা উপস্থিত ছিলেন। মনোরঞ্জন দে জানান, এই মেলার সঙ্গে আমার নারীর টান, সেই ছোটবেলা থেকেই মেলায় আসি। গোটা আলিপুরদুয়ার জেলার মধ্যে মেজবিলের রাসমেলা ঐতিহ্যবাহী, তাই প্রতিবার মেলাতে আসতেই হয়। আর এবার কমিটির সহযোগিতায় রাসচক্রের পুজোতেও সামিল হই। পরে সবার সঙ্গে রাসচক্র ঘোরানো হয়, খুবই ভালো লাগে। এখানকার প্রবীণ বাসিন্দারাও সেখানে ছিলেন। তিনি আরও জানান, এই মেলা গ্রামীণ অর্থনীতিকেও চাঙ্গা করে। বিভিন্ন এলাকার দোকানদাররা এখানে দোকান দেন, ভালো বিক্রি হয়। এছাড়া মেলাও শান্তিপূর্ণভাবে চলে। আমরা প্রশাসনের তরফে মেলা পরিচালনায় সব রকমের সহযোগিতা করে থাকি। মেলা কমিটির প্রবীণ সদস্য নির্মল কৃষ্ণ ভৌমিক এই মেলার ঐতিহ্যের কথা নিজের বক্তব্যে তুলে ধরেন। মেলার প্রতিষ্ঠাতা সদস্য মৃত্যুঞ্জয় সরকার ৫ দশক আগে কিভাবে এই মেলার শুরুটা হলো সেই ইতিহাস সংক্ষেপে বর্ণনা করেন। এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী দে সূত্রধর ও গ্রাম পঞ্চায়েত সুপর্ণা বর্মন রাস মেলার সাফল্য কামনা করেন। মেলার দিনগুলি সবার ভালোভাবে কাটুক সেই প্রার্থনাও করেন তারা। অতিথিদের বক্তব্যের পর শুরু হয় ভাগবত পাঠ। তবে নিয়ম মেনে এদিন রাস পুজোর পাশাপাশি মেজবিল লোক দেবতার পুজো করা হয়। মেলা কমিটির সভাপতি মনোরঞ্জন মহন্ত, সহ সভাপতি লিপন সরকার ও যুগ্ম সম্পাদক বাবু দে বাপি রায় জানান, গোটা এলাকার লোকদেবতা হল মেজবিল ঠাকুর, তাই তার পুজো দিয়েই মেলার শুভ কাজ শুরু হয়। ৫৬তম এই রাসমেলা অবশ্য শুরু হবে আগামী রবিবার থেকে। Bureau report, Falakata Times.
দাদা, দেখা গেল আপনি এখানে রাসচক্রের পুজো দিলেন এবং রাসচক্র ঘোরালেন, মানে কেন পুজোটা দিলেন আপনি?
দেখুন, এই এলাকার মানুষ সকলেই আমার খুব প্রিয়, কাছের, খুব কাছের মানুষ। যে কমিটি আছে খুব সবার সাথে একটা পরিচিতি দীর্ঘদিনের। তাই এই রাসলীলা, তার মানে রাধাকৃষ্ণের আজকে এই রাস আমাকে দিয়ে উদ্বোধন করালো, খুবই ভালো লাগলো। সবাইকেও দেখতে পেলাম, গুরুজন ব্যক্তিরা ছিল, তাদেরকেও প্রণাম করলাম, এলাকার মানুষের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো। খুব সুন্দর তারা এই যে একটা পূজা পার্বণ নিয়ে একটা যে পরিবেশ, একটা পূজার পরিবেশ পেলাম, মন ভরে গেল।
এই মেলার সঙ্গে আপনার এই যে সম্পর্ক, এটা কত বছর?
এইটা কি বলবো, আমার মার হাত ধরে এই মেলায় আসতাম। এখন আমাকে দিয়ে তারা রাস ঘুরিয়েছে। আমি তাদেরকে, আমি নিজে খুব খুব নিজের দিক থেকে খুব মনটা খুব ভালো লাগছে এই কারণে, এই যে আমি আমাকে দিয়ে করলো, নিজেকে খুব গর্বিত বোধ মনে হচ্ছে। তাই এই কমিটি সত্যি, এই কমিটি তাদের ভলান্টিয়ার থেকে ধরে যেভাবে এই এলাকার মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা কয়েকদিন তারা করে থাকে, আর পূজা একদম নিয়ম নিষ্ঠা নিয়ে তারা পূজাটা করে, খুব ভালো লাগলো। সবটা নিয়ে খুবই ভালো। আর এই রাসমেলা, আমাদের মেজবিল রাসমেলা আমাদের গর্বের, আমাদের আবেগের। আমরা ছোট থেকে এই মেলায় আসি, আজকেও অনেক লোককে পেয়ে গেলাম এই জায়গায়, সবাই আমার খুব পরিচিতি, খুব ভালো লাগলো। সবটা নিয়ে খুব ভালো, আরও ভালো হোক, ঠাকুরের কাছে এটাই কামনা করলাম, যারা আরও সুনামের জায়গায় তারা পৌঁছাক। আর কমিটির যারা সদস্য সদস্য আছে তারা অক্লান্ত পরিশ্রম করে এই এলাকার মানুষ তথা দুই তিনটা ডিস্ট্রিক্টের মানুষ এসে এই মেলায় অংশগ্রহণ করে, আনন্দ অনুভব করে। কিন্তু তারা নিষ্ঠার সঙ্গে আবার পূজাটাও করে। সবটা নিয়ে এই কমিটি খুব সুন্দরভাবে পরিবেশের মাধ্যম দিয়ে এই মেলা পরিচালনা করে। তাদেরকেও ধন্যবাদ জানালাম। আমার তাদের উপরেও ঠাকুরের কাছে কামনা করি তাদের সব পরিবারকে নিয়ে যেন ভালো থাকে, এই এলাকার মানুষ সব পরিবারকে নিয়ে যেন ভালো থাকে, মার কাছে এই কামনা আজকে এই শুভ দিনে রাখলাম।